ত্রিপুরা রাজ্যের বিরোধী, বিশেষ করে কংগ্রেস এবং সিপিএম এর এই বিগত কয়েকদিন ধরে মিথ্যা প্রচার, সরকারের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করে সরকারকে হেয় প্রতিপন্ন করার যে প্রয়াস করছে, তার ছোট্ট একটা জবাব আমরা আজকে দিয়েছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে মন্ত্রী পরিষদের সদস্য সুশান্ত চৌধুরী, বিকাশ দেববর্মা মহোদয়, আগরতলা পৌর নিগমের মেয়র, আমাদের কর্পোরেটর, আমাদের অন্যান্য নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং বিশাল সংখ্যায় যারা আজকে এখানে সমবেত হয়েছেন, আমি প্রত্যেককে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। সম্প্রতিকালে কয়েকদিন ধরে দেখছিলাম যে কংগ্রেস এবং সিপিএম মাঠে নেমেছে। আমাকে আমার কয়েকজন কার্যকর্তা ফোন করছিলেন, "দাদা, তার সমুচিত জবাব আমাদের দিতে হবে।" এবং সাধারণ মানুষও আমাকে ফোন করে বলছিলেন, "দাদা, এই বিরোধীদের জবাব, সমীচীন জবাব দিতে হবে।" আমি একটু চিন্তায় পড়লাম যে সামনেই দুর্গা উৎসব, আমরা মিছিল মিটিং করব, মানুষের তাতে অসুবিধা হতে পারে। কিন্তু সাধারণ মানুষ আমাকে বলেছেন, "দাদা, যতই অসুবিধা হোক, এই সরকারের প্রতি যারা আঙ্গুল তুলে কথা বলছে, তাদেরকে কি এক ফোঁটা আমরা জবাব দিতে পারবো না?" আমি ওনাদের কথায় বিচলিত হয়ে আজকে এই মিছিল সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমার নেতৃত্বদের সঙ্গে আলোচনা করেছি, আমার মন্ত্রীদের সঙ্গে আলোচনা করেছি। শুধু আগরতলার আশপাশ এলাকা থেকে আজকে যে পরিমাণ কার্যকর্তারা মাঠে নেমে ওই বিরোধীদের চক্রান্তের বিরোধিতা করেছে, এইটা তো শুধুমাত্র ট্রেলার, আর যদি পুরা নিয়ে আসতাম, তাহলে আগরতলা স্তব্ধ হয়ে যেত, আর বিরোধীদের কমর সোজা করার পরিস্থিতি থাকতো না এই ত্রিপুরা রাজ্যে। অদ্ভুত বিষয়, গতকালকেও কমিউনিস্টরা মিছিল করেছে। ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই, ত্রিপুরা রাজ্যে খাদ্যের অভাব রয়েছে, ত্রিপুরা রাজ্যে মহিলা নির্যাতন হচ্ছে, ত্রিপুরা রাজ্যে চাকরি, বেকারদের কর্মসংস্থান, বেকারদের চাকরি হচ্ছে না। আমি জিজ্ঞেস করতে চাই, ওই কমিউনিস্টদেরকে জিজ্ঞেস করতে চাই, খাদ্য নাই, খাদ্য নাই, সেই আমরা দীর্ঘদিন ধরে এই ত্রিপুরা রাজ্যের আপনাদের ইতিহাস আমরা তুলে ধরতে পারি।
2019 সালে যখন করোনার পরিস্থিতি হয়েছে, সেই সময় থেকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা ভারতবর্ষে গরিবদের 5 কেজি করে চাল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আজ পর্যন্ত সেটা তো বহাল তবিয়তে রয়েছে। ত্রিপুরা রাজ্যে বন্যা হয়েছে, বন্যা পরিস্থিতি হয়েছে, তার জন্য আমাদের রাজ্য সরকারও রেশন শপে রেশন চাল থেকে শুরু করে চিনি, ময়দা, সুজি তা ফ্রি করে দিয়েছে। এরপরেও তারা বলে যে ত্রিপুরা রাজ্যের খাদ্যের অভাব রয়েছে। আরে আপনাদের যে মিথ্যাবাদী, আপনারাই প্রমাণ করেছেন যে আমরা মানুষের পাশে রয়েছি, মানুষকে সহযোগিতা করছি, মানুষ রেশন শপের মাধ্যমে খাদ্য সামগ্রী পাচ্ছে, আর আপনারা বলছেন প্রেস কনফারেন্স করে যে খাদ্যের অভাব রয়েছে। জিজ্ঞেস করতে চাই, এই রাজ্যের বুকে 25 বছর আপনারা রাজত্ব করেছেন, আর আপনাদের ডায়লগ কি ছিল? যে স্বর্ণযুগ চলছে, স্বর্ণযুগ চলছে। আমার কাছে পত্রিকার কাটিং রয়েছে, যদি প্রয়োজন হয় আমি মানুষের সামনে জবাব দিতে তৈরি আছি। আমরা জানি, অ্যাম্বুলেন্সটা সাইড দিয়ে দেন। অমিত বাবু, অ্যাম্বুলেন্সটাকে সাইড দিয়ে দিন, প্লিজ। এই 25 বছরের স্বর্ণযুগ চলছে, আর ওই স্বর্ণযুগে গন্ডাছড়ার মতো প্রত্যন্ত গ্রামে কাঁঠালের বিচি খেয়ে সেই মানিক সরকারের মুখ্যমন্ত্রী শাসনকালে ওই গন্ডাছড়ায় কাঁঠালের বিচি সিদ্ধ করে মানুষ জীবনযাপন করত। আজকে বলছেন খাদ্যের অভাব রয়েছে। মিথ্যা অপপ্রচার করে বেশি দিন এই রাজ্যের বুকে টিকে থাকা যায় না, সেটা রাজ্যের মানুষ তা প্রমাণ করেছে। 2018-তে আপনাদের ত্রিপুরা রাজ্য থেকে উৎখাত করেছে এবং 2023-এও আপনাদেরকে এই ত্রিপুরা রাজ্যের মাটি থেকে আপনাদেরকে ভুলিয়ে দিয়েছে। এখন মানুষকে নিয়ে আর রাজনীতি করার চেষ্টা করবেন না। আজকে বলছেন ত্রিপুরা রাজ্যে নারী নির্যাতন হচ্ছে। আমি জিজ্ঞেস করতে চাই সিপিএম এর বন্ধুদেরকে যে আজকে টাটকা তুলসীর মতো ঘটনা এই ত্রিপুরা রাজ্যের মানুষ ভুলে যায়নি। টাটকা তুলসীর মতো ঘটনা, যেখানে জিতেন চৌধুরীও বিবৃতি দিয়েছিলেন যে টাটকা তুলসীর ওই জনজাতি রমণীরা নাকি দুশ্চরিত্রা ছিলেন। আমি আজকের সভা থেকে প্রশ্ন রাখতে চাই তাদেরকে, ওই নারী নির্যাতনে ত্রিপুরা রাজ্য প্রথম স্থান অধিকার করেছিল ওই বিগত 25 বছরে, সেটা আমাদের কাছে প্রমাণ রয়েছে যে এই ত্রিপুরা রাজ্যে সেক্রেটারিয়েট, যেখানে মন্ত্রী বাহাদুররা বসে, যেখানে পলিসি নির্ধারণ করতেন, নীতি নির্ধারণ করতেন, আইন নির্ধারণ করতেন, সেই সমস্ত জায়গায় সেক্রেটারিয়েটের সচিব পর্যন্ত এই নারী কেলেঙ্কারির সঙ্গে জড়িত। আর সিপিএম অভিযোগ করছে যে আজকে নারী নির্যাতন বৃদ্ধি হচ্ছে। জিজ্ঞেস করতে চাই, এই ত্রিপুরা রাজ্যের মানুষকে বোকা ভাববেন না, এই রাজ্যের মানুষ ভালো করে জানে বন্ধুগণ। আজকে বলছে রাজ্যে আইনের শাসন নেই, কি করে থাকবে? রাজ্যের আইনের শাসনকে বিপথে পরিচালিত করার জন্য আপনারাই প্রয়াস করছেন, কিন্তু আমি সাবধান করে দিতে চাই, ওই বিরোধীদের সাবধান করে দিতে চাই, ভারতীয় জনতা পার্টি কোনো সন্ত্রাসে বিশ্বাস করে না, ভারতীয় জনতা পার্টি হিংসাতে বিশ্বাস করে না। কারণ আজকের এই মিছিল থেকে আপনারা টের পেয়ে গেছেন যে ভারতীয় জনতা পার্টি সময়ের সাপেক্ষে সমুচিত জবাব দিতে পারে। আজকে আমার এই দেবদুর্লভ কার্যকর্তাদের উপস্থিতি থেকে আপনারা জানতে পারছেন নিশ্চয়ই। আমরা ভুলে যাইনি, এই রাজ্যের ইতিহাসের কথা বলছেন। আজকে এই 25 বছরের শাসনে, কমিউনিস্টের শাসনে আজকে ত্রিপুরা রাজ্যে বারবার মানুষ আক্রান্ত হয়েছে, তার বিচার এই রাজ্যের মানুষ পায়নি। দেখুন, আমি কয়েকটা আপনাদের তুলে ধরছি। আজকে কমলপুর 1996 সাল সিপিএম এর আমলে কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন তপন রায়কে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। সেটা আমার কথা নয়, রেকর্ড বলছে। আজ পর্যন্ত সেই কমলপুরের নগর পঞ্চায়েতের চেয়ারপারসনকে, তপন রায়কে হত্যা করেছে, আজ পর্যন্ত তার বিচার সুবিচার হয়নি। আর ত্রিপুরা রাজ্যে প্রাক্তন বিধায়ক বনমালীপুরের, নয় বনমালীপুরের প্রাক্তন বিধায়ক মধুসূদন সাহাকে তার বাড়ির সামনে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আজ পর্যন্ত ত্রিপুরার মানুষ তা জানতে পারেনি কারা তাকে হত্যা করেছে। সুখরাম দেববর্মা, আমাদের এসডিএম চমনি, এসডিএম সদর এসডিএম এর অফিসে সুখরাম দেববর্মাকে নৃশংসভাবে তার অফিসের চেম্বারের বাইরে তাকে নৃশংসভাবে হত্যা করেছে ওই সিপিএম এর আমল। জানতে পারেনি আজ পর্যন্ত কারা এই সুখরাম দেববর্মাকে হত্যা করা হয়েছে, তার পরিবার বিচার পায়নি। বন্ধুগণ, আমরা ভুলে গেছি সেই গৌতম দত্ত বিশালগড় এলাকায় তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আজ পর্যন্ত ত্রিপুরার মানুষ জানতে পারেনি। বিমল সিনহাকে হত্যা করা হয়েছে, আজ পর্যন্ত রাজ্যের মানুষকে সেগুলি জানাতে পারেনি কারা তার সঙ্গে জড়িত রয়েছে। আজকে প্রতিদিন হত্যা লীলা, 1996 সাল সবচেয়ে বড় জিনিস, প্রতিদিন হত্যা লীলায় মানুষ ভবিষ্যতে ধরে রেখেছিল যে এইভাবেই এই ত্রিপুরা রাজ্যে পরিচালিত হবে। আজকে বড় বড় কথা বলছেন যে আইনের শাসন নেই ত্রিপুরা রাজ্যে। আমাদের কাছে বহু তথ্য রয়েছে, আমরা তুলে ধরলে ওই ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে যাবে। বন্ধুগণ, আজকে বলছেন যে গন্ডাছড়া, গন্ডাছড়া নিয়ে বড় বড় কথা বলছেন, গন্ডাছড়ায় হিংসা হয়েছে, গন্ডাছড়ায় অমুক হয়েছে, তমুক হয়েছে, পূজা হচ্ছে না, কত অভিযোগ তুলছেন। আমি জিজ্ঞেস করতে চাই সিপিএম এর বন্ধুদেরকে, সিপিএম এর যারা শাসন এবং এই সিপিএম এর এখন যারা দূষর হয়েছে, ওই কংগ্রেসি নেতাদেরকে জিজ্ঞেস করতে চাই যে গন্ডাছড়ায় যে 1996 সালে, 93, 96, অর্থাৎ 3 বছরে কত কাতিল হয়েছে, কত খুন হয়েছে, আমি আপনাদের সামনে পরিসংখ্যান তুলে ধরছি। এই গন্ডাছড়ায় 82 জনকে নৃশংসভাবে হত্যা করেছে, ধর্ষিত হয়েছে 19 জন, 12,000 মানুষ উধাও হয়েছে, আদিবাসী জীবন বিপন্ন হয়েছে। আজকে প্রশ্ন রাখতে চাই সেই গন্ডাছড়ার মানুষ যে কমিউনিস্টের শাসনে আজকে যেভাবে হত্যা লীলা ওই গন্ডাছড়া এলাকা হয়েছে, সেটা আমি বলছি না, আমাদের কাছে তথ্য রয়েছে। যদি সম্ভব হয় তাহলে আমার বক্তব্য চ্যালেঞ্জ করে দেখা, আমি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত রয়েছি। বন্ধুগণ, আজকে প্রতিদিন, আজকে যেভাবে আমাদের এই রাজ্যের বুকে, আমরা ভুলে যাইনি, 13 ডিসেম্বর 1996 সাল রাজ্যের ইতিহাসে আবারও কলঙ্ক অধ্যায়। কি করেছিল? খোয়াই কলোনি বাজার এলাকায় নৃশংস গণহত্যার বলি 25 জন এবং বহু লোক সেই অগ্নিদগ্ধ অবস্থায় সেখানে মারা গেছে। সেখানে প্রত্যক্ষদর্শীদের বয়ান লিপিবদ্ধ করা আছে। সেখানে বলা হয়েছে, পুলিশ সময় মতো এলে এই বীভৎস ঘটনা এড়ানো যেত, কিন্তু ওই সিপিএম সেই পুলিশকে নিয়ন্ত্রণ করত। তারা রাজনৈতিক খুন, রাজনৈতিক হিংসা এই ত্রিপুরা রাজ্যে বারবার সংগঠিত করেছে। আমি তো শুধুমাত্র শুধু ট্রেইলার তুলে ধরেছি। 1996 সালে পশ্চিম ত্রিপুরা পশ্চিম থানায় চুলাই মদের উৎসব, এক হোমগার্ড কর্মী পর্যন্ত খুন হয়েছে। আসুক না, জবাব দিক। আমার কাছে তথ্য রয়েছে, আমি যা বক্তব্য রাখছি, যেহেতু তথ্য তুলে ধরছি, আসুক ডিবেট করার জন্য, আমি তুলে ধরবো, আমাদের কাছে রয়েছে। বন্ধুগণ, কালকে দেখলাম আরো বহু ঘটনা রয়েছে বন্ধুগণ, আমি সেই বিস্তারিত যাচ্ছি না। মানুষ অনেকক্ষণ ধরে আমাদের কার্যকর্তারা অপেক্ষা করছেন কখন সভা শেষ হবে। এখনো আমাদের, আমার জেনারেল সেক্রেটারি বললেন যে এখনো আমাদের সেই মিছিল এখনো প্রায় রবীন্দ্র ভবনের সামনেই রয়েছে। প্রচুর মানুষ আজকে প্রতিবাদে সামিল হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে সঠিক সময়ে তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আজকে চাকরি নিয়ে কথা বলছে, বাহ, খুব ভালো। আমরা ভুলে গেছি এই রাজ্যের বুকে 10,323, এই 10,323কে আপনারা বিভ্রান্ত করে তাদেরকে চাকরি দিয়েছেন। এরা কারা? আমার পরিবারে, আপনাদের পরিবার, এই রাজ্যের ছেলেমেয়েরা, তাদের ভবিষ্যৎ নিয়ে আপনারা ছিনিমিনি খেলেছেন। 10,323 জনকে আপনারা চাকরি দিয়েছেন, নিয়ম নীতি না মেনে আপনারা চাকরি দিয়েছেন। তার ফলে আজকে 10,323 আজকে বেকার হয়েছে। আর তারা আজকে আপনাদের যারা দূষর, এই কংগ্রেসীরা, এই কংগ্রেসীরাই সেই সময় মামলা করেছিল। এখন অবশ্য আপনারা পেটে পেটে অশান্ত পাই হয়েছে। তারা তাদেরকে জিজ্ঞেস করবেন, এখন স্বীকার করবে কিনা এই কংগ্রেসীরা মামলা করেছে এই চাকরিগুলির বিরুদ্ধে। আজকে তারা সর্বশান্ত হয়েছে 10,323। শুধু তাই নয়, আজকে চাকরি নিয়ে আমাদের যে শিক্ষা, আমাদের যে নিয়োগ নীতি, ট্রান্সপারেন্ট নিয়োগ নীতির মাধ্যমে যাদের যোগ্যতা রয়েছে তাদেরকে সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা আমাদের রাজ্য সরকার করেছে। এতগুলি চাকরি হয়েছে সরকারি চাকরি, একটাও তো চাকরি যায়নি, একটাও তো মামলা হয়নি। লজ্জা থাকা উচিত। ওই সিপিএম দেরকে আমি জিজ্ঞেস করতে চাই, সিপিএম নেতৃত্বদেরকে, আপনারা আঙ্গুল তুলছেন বিজেপির বিরুদ্ধে, আপনাদের ঝুমুর সরকার, বটজলা এলাকার যিনি প্রাক্তন বিধায়ক সিপিএম এর, আপনারা তো ঝুমুর সরকারকে জিজ্ঞেস করতে পারেন যে আপনি যে ঝুমুর সরকার, আপনি যে সিপিএম করেও বিজেপির আমলে চাকরি পেয়েছেন, তার জন্য কোনো কেস দিতে হয়েছে কিনা, তার জন্য কোনো নেতৃত্বের বাড়িতে যেতে হয়েছে কিনা? যোগ্যতা রয়েছে, চাকরি পেয়েছে। কিন্তু আপনারা এই চাকরি নিয়ে যেভাবে আপনারা কেলেঙ্কারি করেছেন, আমার কাছে তথ্য রয়েছে, বহু তথ্য রয়েছে, আমি তুলে ধরছি অল্প অল্প কিছু সময়ের মধ্যে। যে আপনারা চাকরি নিয়ে দক্ষিণে প্রায় বিদ্রোহ, পার্টি অফিস ভাঙচুর হয়েছে সিপিএম এর। চাকরি নিয়ে পরিস্থিতি, সেখানে যুব নেতা লাঞ্ছিত, আমার কাছে রয়েছে পত্রিকার কাটিং, রেকর্ড রয়েছে। আপনারা যেভাবে চাকরি দিয়েছেন, জব কার্ড, জব কার্ডের মাধ্যমে আপনারা চাকরি দেবেন, তো জব কার্ডের কারা চাকরি পাবে তাদের নির্ধারণ করার জন্য পার্টি থেকে দুইজনকে দায়িত্ব দিয়েছিলেন আপনারা। সেটা আমাদের কথা নয়, আমাদের কাছে তথ্য রয়েছে, সেই সব তথ্যের মাধ্যমে আমরা কথা বলছি বন্ধুগণ।
আপনারা জানেন, এই রাজ্যে এই সিপিএম এর আমলে চাকরি পাওয়ার পরে শিক্ষামন্ত্রীকে এলাকা ছাড়ার নোটিশ টাঙিয়েছিল, আমার কাছে রয়েছে, পত্রিকার কাটিং রয়েছে। বিভিন্ন জায়গায় আমার এলাকা বনমালীপুর এলাকায় নেতাদেরকে ঘরবন্দি করে রাখা এবং নোটিশ দেওয়া, পার্টির পতাকা টেনে নামানোর চেষ্টা, চাকরি নিয়ে উদয়পুরে ধুন্ধুমার কাণ্ড, আমার কাছে সেই তথ্যগুলি রয়েছে। আজকে চাকরি নিয়ে কথা বলছেন, লজ্জা থাকা উচিত। যখন আপনি অভিযোগ আনছেন, আপনাদের সেই অভিযোগগুলি যাচাই করা দরকার এবং মানুষের সামনে সত্য যে জিনিস রয়েছে সেইগুলি আপনাদের তুলে ধরা দরকার। আমার কাছে আরো বহু বহু ইতিহাস রয়েছে, সেই ইতিহাসগুলি যদি তুলে ধরি, আপনারা ঘর থেকে বেরোতে পারবেন না, লজ্জায় আপনাদের মাথা কাটা যাবে বন্ধুগণ। আর আসছি কংগ্রেসীরা আজকে বড় বড় কথা বলছেন, দুর্নীতির কথা বলছেন। আপনারা ভুলে গেছেন বিশালগড়ে যে ব্লক কেলেঙ্কারি, আজকে বিশালগড়ে ব্লক কেলেঙ্কারি, তার সঙ্গে কারা জড়িত, কে জড়িত, আমি নাম প্রকাশ করে তাদেরকে আমি হিরো বানাতে চাই না। সারা রাজ্যের মানুষ জানে কারা বিশালগড় ব্লকের সঙ্গে কেলেঙ্কারির সঙ্গে জড়িত। আজকে আধা কেলেঙ্কারি, আরে বাপ রে বাপ, আধা কেলেঙ্কারি। রতন দা এখানে আছেন, রতন দা আছেন নি? চাইয়েন আপনি, কিন্তু গন্ধ বের করেন না কিন্তু আধা থেকে। আধা কেলেঙ্কারির সঙ্গে কে জড়িত, এই রাজ্যের মানুষ ইতিহাস তার ভালো করে জানে। এবার মুখ্যমন্ত্রীর আত্মজীবনী, স্বর্ণযুগের কাণ্ডারি, মুখ্যমন্ত্রীর আত্মজীবনী কাহিনী বিক্রি করতে হবে, হুলিয়া জারি করা হয়েছিল। আমরা কি ভুলে গেছি? রতনদা বলছেন, মনে আছে তো? এইগুলির জবাব দিতে হবে। আজকে 10টা ব্লকের কেলেঙ্কারি, সেগুলি ভালো, আজকে ত্রিপুরা রাজ্যের মানুষ ভালো করে জানে। আর যারা এখন ওই সিপিএম এর দোসর টানছেন, আপনাদের জোট পিরিয়ডে 5 বছরে এমন কোন কেলেঙ্কারি বাদ নেই যে হয়নি, আমার কাছে ইতিহাস রয়েছে। পঞ্চায়েতের নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন করা যাবে না, পঞ্চায়েতের লুটপাট কমিটি তৈরি করা হয়েছিল জোট পিরিয়ডে, আপনারা সেটা ভালো করে জানেন। আরো অনেক কেলেঙ্কারি। আজকে ওনারা বলছেন, এই ত্রিপুরা রাজ্যে কংগ্রেসীরা বলছেন যে এই ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই। আরে বাপ রে বাপ, তারা যে আইনের শাসন, 25 বছর বামপন্থীদের দৌড়ানি খাইতে খাইতে ত্রিপুরা থেকে অর্ধেক ভেঙে গেছে গা, নতুবা অর্ধেক নেতারা মেরে গেছে, কোনো দৌড়ানি নাই। আবার ব্যাকডোর দিয়া ওই সিপিএম এর তারা সম্পত্তির অভাব হয় না। কি দরকার? শুধু ক্ষমতা দরকার। আর ক্ষমতা পেলে এই রাজ্যটাকে লুটে পুটে খাওয়া যাবে, সেই সংকল্প নিয়ে কাজ করছে। বন্ধুগণ, আমি আমার আলোচনা বেশি দীর্ঘায়িত করছি না। আমি শুধু আপনাদের কাছে একটাই শুধু আবেদন রাখবো, আজকে যেই মিছিল আমরা সংগঠিত করেছি, যে মানুষ আমাদের সঙ্গে রয়েছে, আমাদের সরকারের প্রাথমিকতা হলো মানুষের সঙ্গে মানুষের সেবা করা। এটাই ভারতীয় জনতা পার্টির মূল প্রাথমিকতা। সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার কাজ করছে। আমাদের মন্ত্রী, আমাদের যারা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের বরিষ্ঠ নেতৃত্বরা দুর্নীতির সঙ্গে জড়িত নয়, সেটা ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি হিসেবে মুখ খুলিয়ে আমরা বলতে পারি। আসুন আমরা এই যারা মিথ্যাচার করে আমাদের মন্ত্রীদের বিরুদ্ধে, আমাদের রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের বিরুদ্ধে মানুষের কাছে যেভাবে বেবিচারের মতো মিথ্যাচার করছে, তার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য আমি আবেদন রাখছি। মানুষ আজকে তার সমুচিত জবাব দিয়েছে। যদি প্রয়োজন হয় তাহলে ভারতীয় জনতা পার্টি সন্ত্রাসে বিশ্বাস করে না, ভারতীয় জনতা পার্টি কোনো হিংসাতে বিশ্বাস করে না, কিন্তু প্রয়োজনে যদি ওই তাদেরকে প্রতিহত করতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবাই তৈরি আছে তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য। বন্ধুগণ, কাজে আমার আলোচনা দীর্ঘায়িত না করে আমি সকলকে আবারও শারদীয়ার প্রাক মুহূর্তে সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমার সঙ্গে একবার বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।